সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, সিলেটের জল্লারপাড় ওয়াকওয়ে সংলগ্ন যে দিঘিটি রয়েছে সেই দিঘি, যদিও এটিকে দেখে দিঘি মনে হতো না, কেননা এখানে প্রচুর পরিমাণ ময়লা আবর্জনা ছিল, যেটি আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে। প্রচণ্ড রকমের আবর্জনা, লতাপাতায় বেষ্টিত ছিল পুরো এলাকাটি। তবে আজকে সিলেটের পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে এবং সিলেট সিটি কর্পোরেশনের সার্বিক সহযোগিতায় প্রায় 20টিরও বেশি সামাজিক সংগঠন, বিডি ক্লিন সহ আমরা জানি যে তারা দেশের বিভিন্ন জায়গায় এরকম পরিচ্ছন্নতা অভিযান চালিয়ে থাকেন। আজকেও তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালানো হচ্ছে সিলেটের যে জল্লারপাড় ওয়াকওয়ে সংলগ্ন যে দিঘিটি রয়েছে সেখানে। এবং এখানে বিশাল পরিমাণ জায়গা নিয়ে কিন্তু এই আবর্জনার স্তূপ রয়েছে, যেটি আজকে তারা পরিষ্কার করবেন এবং এই জায়গাটিকে নান্দনিক করবেন। আমরা দেখেছি বিগত দিনেও সিলেটের বিভিন্ন জায়গায় সিলেট সিটি কর্পোরেশন সহ পরিবেশ অধিদপ্তর তারা সমন্বিতভাবে ব্যাপক পরিচ্ছন্নতা কার্যক্রম চালাচ্ছে এবং এই ধারাবাহিকতায় আমরা দেখেছি সিলেটের মাছুদিঘি সহ ধোপাদিঘি সহ বিভিন্ন দিঘিকে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে সেটির যে ভরা যৌবন বা যেটি তাদের প্রকৃত রূপ সেই রূপে কিন্তু ফিরিয়ে এনেছেন। এবং আজকে সিলেটের এই জায়গাটিতে, অর্থাৎ সিলেট জল্লারপাড় ওয়াকওয়ের পাশের যে দিঘিটি রয়েছে, সেই দিঘিটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এবং এখানে আমি যতটুকু জানি প্রায় 3 শতাধিক মানুষ একযোগে কাজ করছেন, বিভিন্ন সামাজিক সংগঠনের প্রায় 20টির মতো সংগঠন এখানে রয়েছে আমরা যেমনটা জানি। এবং একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই অনুষ্ঠানটি কিন্তু আজকে সকাল থেকেই চলছে। সকালে এই অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছিলেন সিলেটের বিভাগীয় কমিশনার রেজাউন নবী, বিভাগীয় কমিশনার, তিনি যোগ দিয়ে এই অনুষ্ঠানটির উদ্বোধন করেছিলেন। মূলত তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে এই পরিচ্ছন্নতা অভিযান সেটির আয়োজন করা হয়েছে। এবং এখানে আমরা জানি যে পরিবেশ অধিদপ্তর সহ সিলেট সিটি কর্পোরেশন এবং বিভিন্ন সামাজিক এবং স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের অংশগ্রহণ রয়েছে এবং তারা সকাল 9টা 30 ঘটিকা থেকেই কিন্তু সিটি কর্পোরেশন এলাকার এই জল্লারপাড় ওয়াকওয়ে সংলগ্ন স্থানে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালাচ্ছেন। এবং এই অভিযানটিতে উদ্বোধনী অনুষ্ঠান যেটি হয়েছে সেই অনুষ্ঠানটিতে খান মোহাম্মদ রেজাউন নবী, সিলেটের বিভাগীয় কমিশনার, তিনি উপস্থিত ছিলেন এবং তার উপস্থিতিতে এটির আমরা দেখেছি উদ্বোধন হয়েছে। এবং এই যে বিশাল পরিমাণ জায়গা, এখানে কিন্তু আমি যদি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, প্রচুর জায়গা এখানে এবং সবটা জুড়েই কিন্তু ময়লা আবর্জনার স্তূপ আমরা দেখছি। তবে বিডি ক্লিন সহ যে সকল সামাজিক সংগঠন রয়েছে তারা কিন্তু এর আগেও এই সকল কাজ করে থাকেন এবং এরই ধারাবাহিকতায় তারা আজকেও কিন্তু আমরা দেখছি সকাল 9টা 30 মিনিট থেকেই এখানে কাজে নেমেছেন এবং এই সব ধরনের বাধাকে উপেক্ষা করে, এখানে প্রচণ্ড কাদা রয়েছে, দুর্গন্ধ রয়েছে, আর সেগুলোকে উপেক্ষা করে এই প্রফেশনাল কর্মী আমি তাদেরকে বলবো, কেননা তারা এর আগেও এই ধরনের কাজ পরিচালনা করেছেন এবং সিলেটে খুব একটা আমরা এরকম কার্যক্রম তাদের দেখিনি। এবার কিন্তু আমরা দেখছি বিডি ক্লিন সহ অন্যান্য সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবীরা তারা স্বেচ্ছায় এই জায়গাটি পরিষ্কার করছেন। তারুণ্যের উৎসব 2025 বাস্তবায়ন উপলক্ষে বা সেটি উদযাপন উপলক্ষেই কিন্তু এই ব্যতিক্রমধর্মী আয়োজন, সিলেটকে নান্দনিক করা হচ্ছে। সিলেট আমরা জানি যে চমৎকার একটি শহর, প্রাকৃতিক পরিবেশ এখানকার অত্যন্ত ভালো এবং সেই সৌন্দর্যকে উপভোগ করতে দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা সিলেটে ছুটে আসেন এবং সেই সিলেটকে তার স্বরূপে ফিরিয়ে আনতে বা যেখানেই ময়লা আবর্জনার স্তূপ ছিল সেটি পরিষ্কার পরিচ্ছন্ন করতে বিভিন্ন সামাজিক সংগঠন কিন্তু দীর্ঘদিন ধরেই কাজ করে যাচ্ছে। তবে এত বৃহৎ পরিসরে এরকম কার্যক্রম এর আগে হয়তো আমরা দেখিনি, যেটি আজকে শুরু হয়েছে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে। এরকম বৃহৎ পরিসরে কার্যক্রম আমরা এর আগে দেখিনি। এটি সত্যি প্রশংসার দাবিদার এবং এর মধ্য দিয়ে সিলেটের যে নান্দনিকতা, সিলেট যে কতটুকু সুন্দর সেটি তো আমরা জানি। এই সৌন্দর্যে যেন নতুন করে এই সৌন্দর্যের পালে হাওয়া লাগলো এবং সিলেট আরো নান্দনিকতার দিকে এগিয়ে যাচ্ছে এবং মানুষজন এই জল্লারপাড় ওয়াকওয়েতে তারা হাঁটতেন ঠিকই, কিন্তু দুর্গন্ধের কারণে বা এই জায়গাটি নোংরা থাকার কারণে, এখানে আবর্জনার স্তূপ জমে থাকার কারণে কিন্তু সেটি আমরা দেখেছি, যথাযথভাবে মানুষজন এটি উপভোগ করতে পারতেন না বা এখানে হাঁটলেও দুর্গন্ধ হতো, দীর্ঘক্ষণ বসে থাকা যেত না। সেটির কিন্তু অবসান হচ্ছে। এবার এই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন আসলে স্বচক্ষে না দেখলে কি পরিমাণ বিশাল এটি, সেটি কিন্তু বোঝার উপায় নেই। তবে সেই সবটুকুই পরিষ্কার করবেন এই সকল সামাজিক সংগঠনের স্বেচ্ছাসেবীরা, পাশাপাশি সিটি কর্পোরেশনের কর্মীরা তারাও তাদের সাথে সেই পরিচ্ছন্নতা অভিযানে যোগ দিয়েছেন এবং সকাল থেকেই সিটি কর্পোরেশনের কর্মীরা তারা এই পরিচ্ছন্নতা অভিযানটি চালিয়ে যাচ্ছেন। শুরুতে আমরা দেখেছি মানুষজন তারা কাজ করছিলেন, এবার কিন্তু ভারী যন্ত্রপাতি আনা হচ্ছে, অর্থাৎ সেখানে ড্রেজার মেশিন থেকে শুরু করে ভারী যন্ত্রপাতি ব্যবহার করেও কিন্তু এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালানো হবে। অর্থাৎ এই জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে যা যা করা লাগে তার সবটুকুই কিন্তু সিটি কর্পোরেশন এবং এই যে 20টিরও বেশি সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন তারা যোগ দিয়েছেন, তারা একযোগে কাজ করে যাচ্ছেন। তারা বলছেন, আমরা যারা দায়িত্বশীল রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে সবাই একযোগে কাজ করলে মোটামুটি আজকে দিনের মধ্যেই এই জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা সম্ভব। যদি না হয় তাহলে তারা আগামী দিনেও এখানে কার্যক্রম চালাবেন, অর্থাৎ এই জায়গাটিকে পরিষ্কার করা না পর্যন্ত তাদের এই কার্যক্রম চলবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আগের চিত্র কি ছিল এবং যে জায়গাটি পরিষ্কার করা হয়েছে আমরা দেখতেই পাচ্ছি এখানে চমৎকারভাবে কিন্তু জায়গাটি ফুটে উঠেছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ফলে এটির নান্দনিকতা আরও বৃদ্ধি পেয়েছে। তো দর্শক, এই ছিল মোটামুটি সিলেটের জল্লারপাড় ওয়াকওয়ে সংলগ্ন যে দিঘিটি রয়েছে, বিশাল দিঘি রয়েছে জিন্দাবাজারে, সেই দিঘি যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চলছে, সেখান থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন, এই প্রত্যাশা রাখছি।